তুমি আবার কোন বালার
ছোট সাইলি মিলি আবার তোমার সম্মান দেন, আবার তুমি আবার এমপি হবা। এ বস আইছে, বস আইছে, সবগুলো উঠি। আসসালামু আলাইকুম বস। আসু ভাই আসু।
বেচতেছি চা, কিরা কিরা খাবি টাহা দি খা। কাপ কটা মেলা ময়লাই গেছে, আর চা খাই তা টাহাও দেবে না কেউ।
এ ভাইপো, একটা মিষ্টি কড়া করে একটা লাল দেই চা দিস নে। আর তোরা যে ভাইস্তি কি খেলতেছিস রোজ যে সারাদিন মারো মারো করিস, ও খেলি কি তুই কি কোনো লাভ হয়?
লাভ হয় না মানে কে বলি 150 টাকা আয় করলাম আমি, তুমি সারাদিন কয়টা আয় করিস?
এই যে ইলন মাস্ক, ইয়ে জীবনে কোনোদিন বড় লোক হইতে পারতো? আমায় কি মতন কিছু পোলাপানের আইডিয়া দিছে, তাই এ বড় লোক হইছে।
ভাই কই কি মাথায় এত বুদ্ধি, কি আইডিয়া নি ইলন মাস্ক বড় লোক হইস। এ ভাইপো, আমার একটু যুক্তি দে দিন, চেয়ারম্যান থেকে এমপি হয়।
তোমার যে মঙ্গুর, তা তোমার দ্বারা এমপি সম্ভব না। এটা চা চালি দাও না, ছালি বিলি না খালি কি তোমার ভোট দেবে? তুমি সামনের বার ওই মেম্বারে দাঁড়াইনি।
তা তুই ঠিক কইছেন। হ্যাঁ।
দূর চার বানাবো, এই শুধু বানাতেছি আর চাইতেছি আর দিতেছি। আমার তো কোনো টাকা দেওয়ার নামে গন্ধ নেই, সব আটা দিতেছে চার দোকান দিয়ে। আর ওদিন ওই সমিতি এলা অটো অটো খেয়ে দিতিস বাড়ি। সমিতি এলারও ঠেয়ার পাস নি টাকার জন্য, টাকা দেবে না চলি যাবে।
ডাক্তার টাকা বল টাকা এবার টাকা দে আমার দে।
হ্যাঁ কি বিয়া করলে চা দিতি মাংস কাটি তো শোন।
আমি দেখতে আমি আইদে, আমি আইদে নাই।
হ্যাঁ এ তুই যে চা খালি তোর হুঙ্গা দিয়ে চা পারবেন, আর কত বড় খারাপ আমার নাম ধরে দেখছি।
তাড়াতাড়ি দে টাকা বাম্বানি।
এই দাও ছোট মুই কত বড় কথা কই গেল আমার।
এ মনি, তোর চার দোকানে কি? আর তোর চা খার বয়স হয়েছে নাকি? আর ওর নাম ধরে ডাকলি কেন?
তুমি আবার কোন বালার?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে।
ছোট সাইলি মিলি আবার তোমার সম্মান দেন, আবার তুমি আবার এমপি হবা।
চিটার নাম্বার ওয়ান, সবাই চিটার নাম্বার ওয়ান।
নেতা তো সামনের বার আমি হব।
আর পোলা পাঞ্জা ঘোরায়, পিছনে সব সময় থাকে। এমপি না হতে পারলেও চেয়ারম্যান হব। আর টাকা টাকা আমার কাছে কোনো ব্যাপারই না, সমিতি তো আছে, যখন লাগে সেটা থেকে তুলে আনি। আর তারা চাইতে আসলে আমি তো বাড়ি থাকি না। আর আমার বউটা যা না, তারে দেখলে সমিতি আলাদের টাকার কথা মনেই থাকে না। তো যাই একটু চার দোকান থেকে ঘুরে আসি, ওখানে আমার চেলাবেলা থাকে তো, ওদের আবার চা পান খাতে হবে।
ভাইপো তুই কথাটা করলি কি? আমি তো আছি এখন চেয়ারম্যানে, সামনে তো এমপিতে নির্বাচনে দাঁড়াবো। আর এ তো ছোট মানুষ, এ যা ইচ্ছা তাই বলতে পারে। তুই কথাটা বললি কি?
তা বাবু মাল কুড়ি আছে কিরকম? সামনে তো এমপিতে দাঁড়াতে চাচ্ছ।
যা কামিয়েছি 2-3 জেলা চড়াই বাড়ালেও শেষ হবে না। তুই কথাটা করলি কি তুই?
একটা তাল অর্ডার দাও,
হ্যাঁ, তোর বাপেরও ভাই তোরও ভাই। এ ভাইপো এর একটা চা দে, মিষ্টি করে দিস নে।
পানো একটা ডিসকাউন্ট।
এ বিড়ি খাওয়া যায়? আর তুই বিড়ি খাচ্ছিস, তোর বাড়িতে কি শিক্ষা দেয়নি? আরে বিড়ি খালি ক্যান্সার হয়, ক্যান্সার। বিড়ি খাবনি কোনো সময়, এখনো বয়স হয়নি, বুঝতে পারছিস?
কত বড় জারি হলি, ওইটা আমার কাছে বিড়ি নেই, আবার ওইটা কই দিছে খালি তোর ক্যান্সার হবে। কত বড় জাইলরি এই কথাটা করতে পারে?
যা কয় কোক, ফ্রিতে অর্ধেক তো পালাম। এই চা দে।
কাম হয়ে গেছে। হ্যাঁ চা বেচা এই সিটার একটু আগে 1800 পাবো দিইনি, আর এটি এখন চাইছি চা চা খাওয়া মানে তো মুড়ি দেখো আবার শুভ বাড়ি এই।
এই যা একটু চার দোকানে ঢুকতে চাইলাম, আরে ও কোন সব মানুষ ঢুকাইছে ওর ভিতরে? ওই সব মানুষ কি চার দোকানে ঢুকায় নাকি?
তা বাপু ওরা দুটো চা খালি একটা একটা হাতও দে, তুমি তো মোট দাও না।
তা বাপু তুমি কয় টাকা পাও আমার কাছে? আমার এই যে গরম দিচ্ছ, হ্যাঁ কয় টাকা পাও তুমি বলো দিন? প্রত্যেক দিন শুধু টাকা টাকা করো। এই নাও, এই মানি ব্যাগ আছে, যা লাগে নিয়ে নাও।
কত বড় যাইও বলে এই খালি মানি ব্যাগ আমাকে দড়া দি টাকা গরম দেখাচ্ছি। মানি ব্যাগ দিবার না, মানি ব্যাগ বেশি টাকা উসুল করবেন।
এ বস আইছে, বস আইছে, সবগুলো উঠি। আসসালামু আলাইকুম বস। একটু পাম দে দেখছি নে, আমার ব্যবস্থা হবে নি। বস এই আসেন, এই বসেন, এই বসেন।
হ্যাঁ আসতেছি আসতেছি। এই পোলা পান যত আছে সবাই চা পান দে।
কোথাকার ফকির নিয়ে এসে আমার কোলে বসে, ওই দূরে যাই বয়।
এ তুই কি করলি? এ আমার কি বস এই না বস, তুই ওঠ। তোর বোনে কেউ তোর বোনে, তুই এসে চার দোকানে বইছিস।
মামুয়াইতে গরম দিচ্ছি ও জানছি।
না এ তো বাঁচতি এরাও তো আমার গুনতিস না, এর মধ্যে তো আর বসা যাবেন না, তুলি যাই।
এ সমস্ত পোলাপান কোনো দামই দিলে না। নির্বাচনের সময় দেখি নেবো, নির্বাচন তো টাকায় চলে, দেখি নিবানে।
হ্যাঁ ভাইরা শোনো, এবার ভাবেছি আমি এমপিতে দাঁড়াবো, তা তোমরা কি বলো? তোমরা যদি বলো আমি দাঁড়াবো। হ্যাঁ
অবশ্যই দাঁড়াবেন, অবশ্যই। আপনি তো পাস করবেন, আপনি তো পাস হয়েই গেছেন অলরেডি, দাঁড়ালেই পাস।
হ্যাঁ এমপিতে দাঁড়াবে, ও মেম্বারিতে দাঁড়ালে তো ভোট দেয় সিটার একটা।
তুই ব্যাপারটা বুঝলি নি, উৎসাহ দিচ্ছি তো চা খাওয়ার জন্য, চাটা খাই যাক দেখেন আমিও লাথি মারি চলে যাবান।
হ্যাঁ ভাই, তোমরা কি করছো, কি গোপন আলাপ করতেছো?
ওই যে কে বোট ম্যানেজ করে দেওয়া যায় সে আলাপ করতিলাম আমরা।
তোমাদের মতন কয়েকটা ভাই বেকার থাকলে তো আমি পারি, আমার কোনো টেনশন থাকে না। এই রহিম ভাই, চা দাও না কেন?
দাদা মনে হয় এইবার হবে না।
তা ভাই তোমরা থাকো, হ্যাঁ যা লাগে এখান থেকে খাবা, আর পরে দেখা করবা না, থাকো। হ্যাঁ
তা টাকা কয়টা দিয়ে যাও, ওই সিগারেটের টাকাটা দিয়ে যাও। কিরম হয়? খালি একটা চাও দিলি নি, আবার চলে যাচ্ছিস। যা, আমি আসতেছি, তোকে বাড়ি আসতেছি, যা।
কি করা যায়, কাছে টাকা নেই, মানি ব্যাগটা দোকানে আবার রেখে আসলাম। মানি ব্যাগটা থাকলে না একটু বল আসে, কারো কাছে ধান্দা মারা যায় কি দেখি। হ্যাঁ ব্রো, এই যে ব্রো, কোথায় যাচ্ছ?
তুমি আমারই কষ্ট
হ্যাঁ তুমি কোথায় যাচ্ছ নাকি? তুমি কোনো চাকরি বাকরি করো নাই নাকি বেকার খালি ঘুরে বেড়াও নাকি?
না, কি আর করবো, বেকার ছেলে, এ নাস্তায় দিয়ে ঘুরি বেড়াচ্ছি, আর কি করবো, কোনো কাজ নেই ভাই।
তো তুমি কি চাকরি করবা নাকি? তোমার মতন একটা স্মার্ট ছেলে ঘুরে বেড়াবে, এটা কেমন দেখায় না? তুমি যদি চাকরি করতে চাও আমারে বলতে পারো।
তো ছিলাম পালি তো কথা, চাকরি তো করার ইচ্ছা আছে, আছে কি?
অবশ্যই চাকরি আছে, অবশ্যই চাকরি। আমারে তুমি চেনো না?
হ্যাঁ, সামনে ইলেকশনে দাঁড়াবেন, এমপিতে নির্বাচনে দাঁড়াবেন শুনেছি, দেখেছি পোস্টারে দেখেছি, বড় ছবি ছবি ছাপাইনি দেখলাম, তাই দেখেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখন যা চাকরি আছে তা মার্কেটে যে চাকরির ভ্যালু, তা লাগে তো 15-20 লাখ। তা তুমি তো আমার নিজের ভাই হিসাবে তুমি দিয়ে নে, ওই 12 দিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি যোগাযোগ করেন, যা লাগবে দেওয়া যাবে না, সমস্যা নেই।
তো বড় ঠিক আছে, তোমার বিষয় আমি মাথায় রাখতেছি, আর তোমারে দেখবানে আমি যে কোনোভাবে ম্যানেজ করে নিবানে। আর কিছু না বললে মনে করলে একটা কথা বলতাম, ওই তোমার জন্য আবেদন করতে মানে প্রথমেই তোমার আবেদন করবানে, তা দেখো দিন 500 টাকা আবেদনের জন্য যদি দিতে তাহলে ভালো হতো।
তা 500 টাকা তো নেই, 200 টাকা মতো হবে, 200 টাকা হবে না?
তো ঠিক আছে, ওই যা আছে ওই দাও, আর দিয়ে নে সামনে বৃহস্পতিবারে তুমি দিয়ে নে, 300 টাকা দিয়ে দিতে পারেন কিন্তু।
আচ্ছা।
বাড়িতে 200টা নেলা বিড়ি টিড়ি খাবো, তা ওই নেন, তাড়াতাড়ি করে নেন।
ঠিক আছে ব্রো, তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে না, টেনশন করা লাগবে না।
আচ্ছা মাথায় নাকি নেন, 200 টাকা দিস বলো।
দোকানে হচ্ছে না বেচা কিনা, খাচ্ছে বাকি, আমি রহিম আমাকে দিয়ে যাচ্ছে ফাঁকি। আজ গিরে যাবো বিদের বাড়ি। ও মফিজ ভাই, মফিজ ভাই,
আমার জানুটা যা না, পুরাই তুমি একটা সাদা ভাঙ্গা, এলাকায় শুধু তুমি একটাই। সামনে মেলা আছে না, তুমি যা চাইবা তোমার তাই দিব আমি। ঠিক আছে জানু, সামনে আমি তো এমপি হচ্ছি, আর এমপি হলে তো তুমি সেটা সামলাবা।
মফিজ ভাই,
ওই যে সে চার দোকান রহিম না, এখানে তো এক মিনিটও থাকা যাবে না। ওই তুমি ওইভাবে মিটা দিয়ে নে, আমি গেলাম।
ও মফিজ ভাই, মফিজ ভাই। ও ভাবি, তা ভাই কনে টা ভাতাম টা দাও।
ও ভাই তুমি আইসু, তোমার ভাই ওই ঘরে টাকা থুই গেছে, তোমার দিত করলে আসু, বুঝ করে নিয়ে যাই না। আসু আমার সাথে আসু।
ভাবে কি কলে টাহাও দেবে, তার মানে
আসু ভাই আসু।
5 hours later.
টাঙ্কিয়া আমার চেদা হইয়া গেছে, পানি থাকে না। হাইরে টাঙ্কিয়া।
এই তো কাজ হইছে। দাঁড়া রহিম, তুই আমার কাছে টাকা নিতে আসলি? হ্যাঁ দাঁড়া, তোরা দেখাচ্ছি আমি।
ওরে আল্লাহ, আমার সব শেষ করে দিলে রে, আমার আর কিছু বাদ নেই।
ওরে আল্লাহ গো, তোরা কিরা করে আছিস, তাড়াতাড়ি আয়। ওরে আল্লাহ গো, আমার সর্বনাশ হয়ে গেছে, তোরা তাড়াতাড়ি আয়।
আজকে খেলা হবে রে, খেলা হবে। মানে আর বলেছিস কেন? যাই দেখি আসি। এবার এবার কি হয়েছে? কি রে কি রে?
আমার ইয়ারটা মাত্র সুন্দর বউ, আমার যৌবনটাই শেষ করে দিলে ওই রহিম।
কি এ সর্বনাশ রহিম করতে পারলু? এই দরজা খোল রে রহিম, দরজা খোল।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার সব শেষ করে দিতেছে, আমার ওই রহিম সব শেষ করে দিতেছে রে।
আমার কোনো দোষ
হ্যাঁ ধরে কাছে পঞ্চগড়।
আমার আসলে শিওর।
কারে দেখাবো আমার বুকের ব্যথা।
আধা ঘন্টা ধরে এন বসে রয়েছি, তা বাবু কি হয়েছে তা তোমার কিছু বললি না, আর তুমি ওরা তাকাইছাও কেন? কি হয়েছে একটু খুলি বলো দিন।
আমারও ডাই আনিস, তা আমি কি কব? আমার ডাই নাইছি এনে বসাইছিস, একটা চেয়ারও দিছিস না, ফাও কাজে আসলাম এনে।
চেয়ারম্যান সাহেব, তুমি বুঝতে পারছিস না দেখি কি হয়েছে? তুমি কি গাঁজা খাইছো না? এই একটা মহিলা বসে রয়েছে আর ওর বাইরে থেকে তুমি দেখি বুঝতে পারছিস না কি হয়েছে?
তা বাবু কিভাবে বসবো না করলি, আর দুটো খাচ্ছিলাম, তা তোমাকে ফোনের ঠেলাই চলে আসতে হইল।
চেয়ারম্যান সাহেব, এখানে কি হচ্ছে?
কি হচ্ছে তো মোটে বুঝতে পারতেছিস নি, কে নিয়ে তো দাঁত খুলে দেবো।
ও কি হচ্ছে তা আমি বুঝতিস নি, ও কিভাবে বসবে?
আমি দুপুর বেলায় বসে রয়েছি একা একা, ইনি এসে আমার হাত ধরে ঘরে নিয়ে যায় আমার, তারপর আর কোয়া যাবে না।
বুকো বন্ডি, তুই ভালো করে কর, তোর আমি হাত ধরে টানি নিয়ে গেলাম, তুই কি করি আমার ফাও কাজে ঘরের মধ্যে নি মিছে কথা কই এসব করতেছি, সত্যি কথা কর।
কি আমি তোর হাত ধরে টেনে নিয়ে গেছি? শালা লুচ্চা বেটা বলে কি?
আমার এলাকায় লুচুমি করতে আমার এত সুন্দর একটা ভাবি, তোর তোর তুই টাকা না ভালি যে তোর কি কথা তুই তো বুঝতে পারছিস, টাকা পাই তাই দিন তো পাইছি যাচ্ছিস, হ্যাঁ সবাই তোর ঘুরে ফেলাই দিতে হবে তোর।
কষ কষ।
চার দোকানে গেলে কত বড় বড় কথা বলে। কালকে চার দোকানে গেলাম, বললাম একটা চা দে, চা দিলিনি, কি বড় বড় কথা বললি তুই। আজকে তুই যদি টাকা না পাতিস, আমি চেয়ারম্যান, তোর খবর ছিল।
চেয়ারম্যান সাহেব, ওসব কোনো কথা না, ওসব কোনো কথা না। আমার বউ সর্বনাশ করেছে, তাই তুমি কি বিচার করবা তাই করো, লিগাল বিচার করি।
তুই এরম কাজটা করতে পারলি তুই আমার এই ভাইয়ের সাথে, তুই আমার এই ভাই, তুই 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 তুলসীটা দুধি পাতায় এই যে ভাবিটা, তুই এর সাথে এরম করলি কেন? আমার এ ভাই এত ভালো মানুষ, আমার 20 লাখ টাকা চাকরি 12 লাখ টাকা দিচ্ছে, আর তুই আমার এই সোনা ভাবি তার বউর সাথে এরম টুং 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 কাজ কি করলি ক?
দুনিয়া মালিক খোদা এত কষ্ট সয় না, তোমার দিল কি।
চেয়ারম্যান সাহেব যা করার তাড়াতাড়ি করেন। আমার ইজ্জত গেল।
এর বিচার তো করতে হবে, টাকা নিতে হবে, কয় লাখ নেওয়া যায়? চেয়ারম্যানের কই 5 লাখের কথা কই। চেয়ারম্যান তুমি এ জরিমানা করো, কয় টাকা করবা দাও।
বাবু যা করিসাও করিসাও, ওই কিছু টাকা পয়সা দিই মিলমেশ করি নাও, ওই তুমি 2 লাখ টাকা দিয়ে দাও।
না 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 না, তোমার সালিশটা হচ্ছে না, তুমি কি চেয়ারম্যান গাদা খাই হয়েছ? তোমার বসাতে তো এরকম সর্বনাশ, কত বড় একটা সর্বনাশ করলো এই চা মফিজ, তোর টানা পালি তোর বাড়ি টানা করে ফেলা তোর 2 লাখ টাকা হবে না, 2 লাখ টাকা হবে না। তোমার বউর সাথে যদি করতো তাহলে তুমি কে কম করিও 5,000 টাকা তো নিতে ওর কাছে দাও।
5,000 টাকা নাকি?
এই তুই চুপ কর, তুই কথা বলবো তো চাকরি দেবো না হলো। আমার বোর এত বড় সর্বনাশ করেছে চেয়ারম্যান, তুমি কমসে কম 5 লাখ টাকা করো, 5 লাখ টাকার একটা কম হয় না জন্য আমার বিচার সুস্থ করে দি।
প্রথম 500 টাকা আর জরিমানা করলে 5 লাখ। বাপের ওই মাঠে আছে 10 কাঠা, বেচলি হবে না 5 লাখই হয়ে যাবে না।
এই এখানে ডাকার আমার কোনো প্রয়োজন ছিল না, চেয়ারম্যানে তো কোনো গুরুত্ব দিলে না। আর ওই বাবু 5 লাখ টাকা চাইছে, 5 লাখ দিয়ে দাও, মানে তো চেয়ারম্যানের কোনো গুরুত্ব নেই, আমি চলে গেলাম।
500 টাকা পাচ্ছি, বাড়ি এসলো, গড়াই দিলাম 5 লাখ টাকার মামলা। আমি ছিটার মফিজ, আমার সাথে পাঙ্গা, আমার সাথে পাঙ্গা নিলে কেউ জিতে যেতে পারবে না।
আমার কাছে 5 লাখ টাকা নিয়ে গেলে আমি 500 টাকা আদায় করতেছি। তোকে তোকে দিব না, কিছু বাঁচতে হবে না।